নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য খুশির খবর। এপ্রিল মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে ঘোষণা নবান্নের। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে প্রতি মাসে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও তিন লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। প্রতিনিয়ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সংখ্যা বেড়েই চলেছে। বন্ধুরা, পশ্চিমবঙ্গে এমন অনেক দুস্থ পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে সংসার চালাতে সাহায্য করে। বন্ধুরা, বর্তমানে বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনেদের জন্য সুখবর, এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এছাড়া বন্ধুরা, যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে তাও জানানো হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তারা কবে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেবে, নতুনদের টাকা কবে আসবে। তো বন্ধুরা, এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন যে সকল আবেদনকারী তারা কবে টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য নতুন উদ্যোগ নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছে বাংলার বহু মা বোন। এবার মুখ্যমন্ত্রীর নেওয়া নতুন উদ্যোগের ফলে এখন থেকে আরও বেশি পরিমাণে উপকৃত হবেন বাংলার মা বোনেরা। বন্ধুরা, রাজ্যের শাসন ক্ষমতায় আসার পর থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর রাজ্যের সাধারণ মানুষের কল্যাণার্থে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। এইসব প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে জেনারেল ঘরের মা বোনেদের এক হাজার টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের এক হাজার দুশো টাকা করে প্রতি মাসে অনুদান দেওয়া হয়। প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য।
মা বোনেদের অপেক্ষার অবসান, এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এপ্রিল মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনেক মা বোন জানাচ্ছে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেও অ্যাকাউন্টে টাকা আসছে না। আবেদনরত সেই সকল মা বোনেদের টাকা পাঠানোর উপযুক্ত বন্দোবস্ত শুরু করেছে রাজ্য সরকার। বন্ধুরা, দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি শুরু করেন। তারপর থেকে প্রচুর মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করেছেন। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে তিন লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের তথ্য যাচাইয়ের কাজ চলছে। যাদের যাদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে যাবে তারা এপ্রিল মাস থেকে টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা খুব তাড়াতাড়ি মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। আর দু তিন দিন পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। বন্ধুরা, এপ্রিল মাসে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসের চার তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু হয়ে যাবে। তবে বন্ধুরা, বেশিরভাগ মা বোনেরা সাত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা দেওয়া নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসের চার তারিখ থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন, আপনাদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ এখনও চলছে। যাদের যাদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে যাবে তারা এপ্রিল মাস থেকে টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে মা বোনেরা বিভিন্ন মাধ্যম থেকে খবর পাচ্ছেন। আসলে বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা করা হয়নি। এটা ঠিক যে দু হাজার ছাব্বিশ রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, আর ভোট আসলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেয় রাজ্য সরকার। যেমন দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে টাকা বাড়ানো হয়েছিল। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে আরও একবার মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। তাই মা বোনেরা যেরকম টাকা পেয়ে আসছেন প্রতি মাসে মাসে, ঠিক সেই রকম টাকা এপ্রিল মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ এক হাজার ও এক হাজার দুশো টাকা রাজ্য সরকার দেবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল কোনো ঘোষণা এখনো পর্যন্ত করা হয়নি। তবে বন্ধুরা, জানা গিয়েছে বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আরও একবার বাড়তে চলেছে।
তাই বন্ধুরা, আপনারা যেরকম প্রতি মাসে টাকা পেয়ে আসছেন, এপ্রিল মাসেও এক হাজার ও এক হাজার দুশো টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।